তুমি কি জানো সবচেয়ে কষ্টের ব্যাপারটা কি? হারা নয়, চেষ্টা না করা। অনেকে স্বপ্ন দেখে, কিন্তু খুব কম মানুষ স্বপ্নের জন্য লড়ে। তুমি হয়তো আজ ভেঙে পড়েছ, হয়তো তোমার পকেটে টাকা নাই, সমর্থন নাই, মানুষ বিশ্বাস করে না। কিন্তু শোনো, আজ যাদের সবাই সম্মান করে, একদিন তাদেরও কেউ গুরুত্ব দেয়নি। ব্যর্থতা তোমার শত্রু না, ব্যর্থতা হলো তোমার শিক্ষক। প্রতিটা হার তোমাকে কিছু শেখাতে এসেছে। যে মানুষ কখনো পড়ে নাই, সেই মানুষ কখনো শক্তও হয় নাই। সবাই তোমাকে ছেড়ে যেতে পারে, কিন্তু একটা মানুষ কখনো তোমাকে ছেড়ে যেতে পারবে না, তুমি নিজে। নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ যখন সবাই অসম্ভব বলবে, তখন তোমার বিশ্বাসই তোমাকে সামনে নিয়ে যাবে। সময় কারোর জন্য অপেক্ষা করে না। আজ যে অলস, কাল সে আফসোস করবে। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি আমার স্বপ্নের জন্য কি করেছি? সাফল্য কোনো লটারি না, এটা ঘাম, ধৈর্য আর কষ্টের ফল। যখন তুমি ঘুমাবে, তখন কেউ একজন পরিশ্রম করছে। পার্থক্যটা এখানেই। হার ছেড়ো না। আজ না পারলে কাল, কাল না পারলে পরশু, কিন্তু থেমে যেও না। কারণ যে থামে না, সে একদিন ঠিকই জেতে। একদিন আসবে যেদিন মানুষ বলবে, "ওই দেখো, এটাই সেই ছেলে যাকে কেউ বিশ্বাস করত না।" সেই দিনের জন্যই আজ নিজেকে তৈরি করো। তুমি পারবে, কারণ তুমি থামোনি।